আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই মজাদার দুর্দান্ত স্বাদের একটি চিকেনের ভর্তার রেসিপি। তো ভর্তাটা তৈরি করার জন্য ফার্স্টেই লাগবে চিকেন। আমি এখানে দুইশো গ্রামের মতো বোনলেস চিকেন নিয়েছি, আপনারা চাইলে হাড়সহ নিতে পারেন। তারপরে আমি এখানে দিয়েছি হাফ চামচ করে আদা, রসুন এবং জিরার পেস্ট, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর হাফ চামচ করে আমি দিয়ে দিচ্ছি হলুদ মরিচ এবং ধনিয়ার গুঁড়ো। তারপরে এগুলোকে আমি ভালো মতো হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। আর দশ মিনিটের মতো আপনারা চাইলে ম্যারিনেট করে রেখে দিতে পারেন, তবে আমি এটাকে ম্যারিনেট করে রাখতে পারিনি, আমার হাতে সময় ছিল না সেজন্য। তো এগুলোকে এবার রান্না করে নেওয়ার পালা। তো ফার্স্টে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, আর দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে কিছু গরম মশলা। এরপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি সেই যে মেখে রাখা মাংসগুলো। তারপরে এটাকে আমি ভালো মতো তেলের সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। তেলের সাথে মাংসটা ভালো মতো একটু কষিয়ে নিলে এটার স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। তবে কেউ যদি ঝামেলা মনে করেন অবশ্যই আপনারা এটা একেবারে পানি দিয়ে সিদ্ধ করে নিতে পারেন, এভাবে কষানোর প্রয়োজন নেই, সেক্ষেত্রেও হবে। তো এটা বেশ কিছুক্ষণ আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবারে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। ব্রয়লার মুরগি কিন্তু সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না, সেক্ষেত্রে আপনারা পানি কিন্তু বুঝে দেবেন। আমি একটু অল্প পরিমাণে পানি ব্যবহার করেছি। মিডিয়াম লো ফ্লেমে এটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তো বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার কিন্তু ঝোলটা শুকিয়ে গিয়েছে আর কারেন্টটাও চলে গিয়েছে। আমি এক হাতে লাইট নিয়ে আরেক হাতে রান্নাটা করছি। তো এই পর্যায়ে আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। তো এই অবস্থায় পেঁয়াজ কুচিটা দেওয়ার কারণে আর একটু বেশি পরিমাণে পেঁয়াজটা দেওয়ার কারণে ভর্তার টেস্টটা কিন্তু অনেক অংশে বেড়ে যাবে। এটা কিন্তু আপনারা স্কিপ করবেন না, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই কিন্তু পেঁয়াজটা নরম হয়ে যাবে। অল্প আছে এই অবস্থায় আমি কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে রান্না করে নিব, ঢেকে দেওয়ার প্রয়োজন নেই। তো পেঁয়াজটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি খুন্তিটা দিয়ে মাংসগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এই যে ছোট ছোট ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, আপনারা যখন এই ভিডিওগুলো দেখেন, লাইক করেন আর সুন্দর সুন্দর কমেন্টগুলো যখন করেন, এই যে কষ্ট করে আমি ভিডিও তৈরি করি না, এই কষ্টটা একদমই কষ্ট মনে হয় না। আসলে আপনারা বলতে পারেন ভিডিও করা আবার কিসের কষ্ট, আসলে যারা করে তারাই বুঝতে পারবে, যাদের আবার আমার মতো ছোট্ট বাচ্চা আছে। আসলে প্রচুর কষ্ট হয়, অনেক ঝামেলা হয়, তবুও করছি শখের বশে। আপনারা বলতে পারেন কষ্ট হয়, করার কি প্রয়োজন। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিবেন, আমাকে কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চিকেনটা আমি নামিয়ে নিয়েছি। তারপরে গরম মশলাগুলো ফেলে হাত দিয়ে একটু ডলে এগুলোকে মিক্স করে নিলাম। এরপরে আমি ভর্তাটা বানিয়ে নিব।
তো ভর্তাটা বানানোর জন্য এখানে কিছু পেঁয়াজ কুচি নিয়েছি আর একটা মাত্র শুকনো মরিচ দিয়ে দিলাম। আপনারা চাইলে ঝালটা একটু বেশি দিতে পারেন। আমার কাছে মনে হলো এই ভর্তাটাতে ঝাল বেশি হলেই খেতে ভালো লাগবে, কিন্তু আমি ঝাল দিতে পারিনি। আমার ছেলে খাবে যেহেতু, সে কিন্তু একদমই ঝাল খেতে পারে না, তো সেটা মাথায় রেখে আমি এখানে ঝালের পরিমাণটা একদমই কম ব্যবহার করেছি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, এটাও আপনারা একটু বেশি পরিমাণে দিয়ে দিতে পারেন। আমি অল্প পরিমাণে ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি লেবুর রস, এটাও একটু বেশি করে দিবেন। এটা কিন্তু পরে আমি আবারও একটু ব্যবহার করেছি টেস্ট করে দেখে। তো এরপরে চিকেনটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সরিষার তেল, এক টেবিল চামচের মতো হবে। ভালো মতো মিক্স করে নেবেন, ভর্তা কিন্তু ভালো মতো মিক্স করাতেও স্বাদ বেড়ে যায়। তো এরপরে আমি আবারও এক ফালি লেবুর রস এখানে দিয়ে দিচ্ছি আর আবারও কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। আমি একটু টেস্ট করে দেখছিলাম, তো আমার কাছে মনে হচ্ছিল এগুলো একটু দিলে ভালো লাগবে, তো সেজন্য আমি আবারও কিছুটা অ্যাড করে দিলাম। তো এই তো মজাদার ভর্তাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার কিন্তু এটা খাওয়ার জন্য তৈরি, একদম রেডি। জাস্ট গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিবেন। তো গরম গরম ধোয়া ওঠা ভাত আর এই ভর্তাটা হলে আর কিছু লাগে বলেন? সাথে জাস্ট একটু লেবু আর ঝাল কমের জন্য একটু মরিচ নিয়ে নিয়েছি। তো খাবারটা কিন্তু অনেক মজার হয়েছিল, আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ ধরে আমার বক বক সহ্য করার জন্য অনেক ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।